দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম, সকলকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আজকে আমি আপনাদের দেখাবো তুলা চাষের উপর একটি প্রতিবেদন। আসলে আপনারা দেখছেন যে আমি যে প্লটে দাঁড়িয়ে আছি আমার পিছনে হচ্ছে তুলা, এবং এই তুলা চাষ সম্পর্কে যদি আমি আপনাদের বলি, আমাদের অঞ্চলে বিশেষ করে চুয়াডাঙ্গা জেলার জীবননগর উপজেলাতে কিন্তু এবছর আমরা দেখলাম মাঠে প্রচুর পরিমাণে তুলা চাষ হচ্ছে এবং যেটা গত বছরের তুলনায় এবছর অনেকটা বেশি আমরা দেখতে পেলাম। তবে আমরা কৃষকদের সাথে কথা বলেছি, তারা কিন্তু জানিয়েছে যে তুলা চাষে গত কয়েক বছরের তুলনায় এবার তারা কিন্তু ভালো ফলন পেয়েছে, কারণ তারা বিভিন্নভাবে বিভিন্ন পদ্ধতি অবলম্বন করে এই চাষটা করছে। আসলে একসময় কিন্তু এই অঞ্চলে ব্যাপক আকারে তুলা চাষ হতো, পরবর্তীতে নানান জটিলতার কারণে সঠিক দাম না পাওয়ায় এবং ক্রেতা শূন্যতা থাকার কারণে তারা কিন্তু চাষিরা এই তুলা চাষ থেকে মুখ ফিরিয়ে নিয়েছিল। এই বছরটা আমরা মাঠে যে মাঠে যাচ্ছি মোটামুটি তুলা কিন্তু চোখে পড়ছে। তো এই তুলা চাষে আসলে আমরা কৃষকদের সাথে কথা বলেছি, তারা কিন্তু জানিয়েছেন যে এক বিঘা তুলাতে তাদের হচ্ছে খরচ হয় 15 থেকে 16 হাজার টাকা, এবং যদি তুলা দিয়ে হয়, মানে তুলো যে তুলা হয় সেটা দিয়ে হয় প্রায় 20,000 টাকা খরচ হয়। সেই হিসাবে তারা কিন্তু জানিয়েছে যে এবছর কিন্তু তুলার দামটা ভালো পাচ্ছে, অর্থাৎ 3.5 থেকে 4 হাজার টাকা মন তারা কিন্তু এবার পাচ্ছে। তুলা উন্নয়ন বোর্ড থেকে তাদের কিন্তু এই দামটা দেওয়া হচ্ছে বলে জানিয়েছে। তবে এখানে কিন্তু আমরা দেখেছি যে এক বিঘা জমিতে প্রায় 15 থেকে 20 মন তুলা হওয়ার সম্ভাবনা আছে। তো কৃষকরা বলছে যে যদি এভাবে তুলোর দামটা থাকে তাহলে কিন্তু কৃষকরা অনেকটাই কিন্তু লাভবান হবে, কারণ আমাদের এই অঞ্চলে যে তুলা চাষ শুরু হচ্ছে পরবর্তীতে আরও বৃদ্ধি পাবে আগামীতে যদি দামটা এভাবে থাকে। তবে আমরা তাদের সাথে কথা বলেছি, কৃষকদের সাথে, তারা কিন্তু জানিয়েছে যে তুলা উন্নয়ন বোর্ড থেকে তাদের কিন্তু বীজ দেওয়া হয় এবং তুলা উন্নয়ন বোর্ড থেকেই তাদের কাছ থেকেই কিন্তু এই তুলাগুলো সংগ্রহ করা হয়, যার ফলে কৃষকরা বাজারে নিয়ে যে তুলার থেকে যে বিভিন্ন পাইকারি ব্যবসায়ীদের কাছ থেকে যে প্রতারণার শিকার হতো, ঢলন বা অন্যান্য ব্যাপারে থাকে, সেটা থেকে কিন্তু কৃষকরা একেবারেই মুক্ত, অর্থাৎ তারা একদম ন্যায্য মূল্য পাচ্ছে বলে জানিয়েছেন। এবং তুলা উন্নয়ন বোর্ডও কিন্তু একটা সঠিকভাবে সিদ্ধান্ত নিয়েই কৃষক পর্যায়ে মাঠ থেকেই তারা তুলা সংগ্রহ করছে। তো আমরা অনেকেই সাথে কথা বললাম, তারা কিন্তু খুব উদ্যোগ জানিয়েছে যে এইবার যে তুলা চাষটা করা হচ্ছে যদি এভাবে দামটা থাকে আগামীতে বৃদ্ধি পাবে। পাশাপাশি এই তুলাটা আবারও কিন্তু আমাদের এই জেলাতে ফিরে আসছে এবং চাষিরা কিন্তু মাঠ পর্যায়ে নিয়ে যাবে। কারণ এই তুলা চাষটা কিন্তু 7 মাসের ফসল, 7 মাস পরে লাগানোর 7 মাস পরেই কিন্তু এটা হচ্ছে সংগ্রহ করা যায় এবং বাজারজাত করা যায়। পাশাপাশি অন্যান্য চাষের যেমন খরচ আছে, এটা কিন্তু অনেকটা কম খরচ। কারণ আমরা দেখেছি তুলার এক ধরনের পোকা হয়, ক্ষতিকারক পোকা, সেখান থেকে কিন্তু সেই প্রতিরোধের বিষয়ে তারা কিন্তু ফেরোমিন ফাঁদ স্থাপনা করছে এবং এই তুলার ভুঁইতে, এবং তারা এই যে পদ্ধতি অবলম্বন করছে, অনেক ক্ষেত্রে দেখেছি আমরা বেড পদ্ধতি বা তুলা গাছ মানে মাটি বেঁধে দেওয়া হয়েছে যাতে করে তুলা গাছটা নষ্ট না হয়। তো সব মিলিয়ে আমরা চাই যে বাংলাদেশে যেভাবে কৃষকরা নতুন নতুন চাষ নিয়ে আসছে এবং হারিয়ে যাওয়া চাষগুলো তারা যেভাবে আবারও ফিরিয়ে আনছে, এভাবেই আনবে এবং কৃষকরা তাদের ন্যায্য মূল্য পাবে, এমনটি প্রত্যাশা রেখে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে।